আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। ভোরবেলায় চলে আসছি আমরা উল্লাপাড়া স্টেশনে। এখানে আনোয়ার ভাইয়ের মাংসের দোকান। এখান থেকে আজকে আমরা অতিথিদের আপ্যায়নের জন্য গরুর মাংস সংগ্রহ করব। প্রচণ্ড কুয়াশা, সেই সাথে তীব্র শীত, এর মাঝে আমাদেরকে চলে আসতে হয়েছে মাংস সংগ্রহ করার জন্য। তাড়াতাড়ি যাই, আনোয়ার ভাইয়ের কাছে মাংস বেশি সময় থাকে না, কারণ ওনার মাংস সবসময় ভালো থাকে, দেশি গরুর মাংস। প্রচুর ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। আমেরিকা থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই, ওনার দুই সন্তান শেহজাদ এবং শেহরান বাবুর জন্মদিন উপলক্ষে আজকে বাসায় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাসায় অনেক অতিথি আসবে, বেশ কিছু মাদ্রাসার ছাত্ররা আসবে, আশেপাশের গরিব অসহায় মানুষজন আসবে, তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। তাদের জন্য দুপুরে রান্নার আয়োজন করা হবে। রান্নার আয়োজনের জন্য গতকালকে আমরা বাজার সম্পন্ন করে নিয়েছিলাম, কাঁচা বাজার যা যা প্রয়োজন ছিল। আজ এখান থেকে টাটকা গরুর মাংস সংগ্রহ করব আমরা।
না ভাই, আপনি বেশি খাবেন না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আনোয়ার ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ আপনার দোয়া ভালো আছি ভাই।
ভালো আছেন? গরু কয়টা জবাই করছেন আজকে?
আজকে জমা করছি দুইটা ভাই, কিন্তু ব্যাঘাত হয়ে গেছে ভাই, দোয়ার লাগবে চারটা।
কেন ভাই? চারটা লাগবে? আমাদের যে মাংস দরকার ছিল।
ইনশাল্লাহ আছে ভাই, দেওয়া যাবে।
ঠিক আছে, আমাদের আজকে বিশ কেজি মাংস লাগবে।
আচ্ছা সমস্যা নেই, দিচ্ছি ভাই।
হবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
দেশি গরুর মাংস তো না?
অরিজিনাল দেশাল ভাই। ও যে আমাদের ডক্টর স্বপন সাহেব আছে না, সে বাসায় যায় গরু জবরে গরু দেখাইছে, তারপরে গরু লিখে জবর।
হ্যাঁ ঠিক আছে,
ওটার মধ্যে ফিরে চলে যান সব রাত খালি হয়ে যান। যান চোদ্দ হাজার।
তাহলে বিল আসছে চোদ্দ হাজার না? এই নেন।
এক দুই তিন চার।
বন্ধুরা, ভোরবেলা যে আমরা সিরাজগঞ্জ উল্লাপাড়া স্টেশন থেকে মাংস নিয়ে আসছি, আর এখন ফ্রেশ হয়ে চলে আসছি অতিথিদের জন্য দই সংগ্রহ করার জন্য। চলে আসলাম মিতালি রেস্টুরেন্টে। ভালো আছেন?
না।
হুম, হুম,
এই আলু কত কেজি? আর বড় ভাই বসেন ভাইয়া, বসেন।
হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ,
আমার দই কয়টা লাগবে মোট বড় ভাই?
দই তো আমরা অর্ডার দিয়েছিলাম দশটার।
হ্যাঁ দশটা।
আচ্ছা দেন, বের করে দেন।
আমার বড় ভাইকে দশটা দই বাঁধা আছে আলাদা সুন্দর করে ভালো করে রেখে দেন ভাই, করে দই দশটা দই দিতে হবে।
দই রেডি?
হ্যাঁ
আচ্ছা, আমরা দইয়ের বিল দিয়ে দেই। নেন।
বড় ভাই দই অতি চমৎকার মানে বানাইছে ভাইয়া, অতি চমৎকার চমৎকার ভাইয়া, ভালো বড় ভাই খাবে না।
আচ্ছা তাই না? আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ আল্লাহ। দই নেওয়া শেষ, আমরা এখন রওনা দেব। রান্নার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা রান্নার কাজ দেখার জন্য চলে আসলাম জাকির ভাইয়ের কাছে। জাকির ভাই, রান্না কি চুলায় তুলে দিচ্ছেন তো? ডাউল তুলে দিচ্ছেন। আচ্ছা, আর মাংস তো আমরা সকালবেলায় পাঠিয়ে দিচ্ছি, ওটা এখন ধুয়ে নিতে হবে, রান্না তুলে দিবেন না? ডাউল হতে তো আর বেশি সময় লাগবে না। ডাউল রান্না হবে চর্বি, কলিজা এগুলো দিয়ে, আর মাংস এক্সট্রা ভুনা করবেন, আর হবে আজকে পোলাও। ঠিক আছে, বাচ্চাদের জন্য রান্না করবেন যেন বাচ্চারা ভালোভাবে খেতে পারে, ঝাল যেন কম হয়। ঠিক আছে, ইনশাআল্লাহ। শীত তো প্রায় কমে গেছে, এখন তো আর গোসল করাতে সমস্যা নাই ওদের না?
হ্যাঁ, না কাল গোসল করাছিলাম তো।
কালকে করাইছেন, আজকেও করাবেন তো?
না আজ করাবো না, আজ ঠান্ডা, আজ ঠান্ডার মতো মনে হইতেছে, এমনি খালি যে পায়ের গোবরটা সারা দিচ্ছে।
আজকে করাবেন না, এমনি শুধু পরিষ্কার করে দিচ্ছেন। হ্যাঁ, এখন ওদেরকে ভালোভাবে যত্ন করতে হবে।
হ্যাঁ।
সামনেই কোরবানির ঈদ আসে যাচ্ছে, আমরা ইনশাল্লাহ ওদেরকে সুন্দর করে পরিচর্যা করে কোরবানির ঈদের জন্য প্রস্তুত করব।
হুম।
আর বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু কোরবানির গরু আমরা লালন পালন করেছি। আপনারা যারা কোরবানির গরু সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন কত চমৎকার চমৎকার কোরবানির গরু। ইনশাল্লাহ আপনারা চাইলে আপনাদের জন্য আমরা কোরবানির গরু প্রস্তুত করে আপনাদেরকে পাঠিয়ে দেব।
এই এক রেখে দেবো।
এটা কি রসুন?
রসুন এর পরে
মশলা দিয়ে সব মাখায় নিছেন না গরুর গোশ?
হ্যাঁ, মশলা দিয়ে মাখানি।
মশলা দিয়ে মাখানো হয়ে গেছে গরুর গোশ, এখন চুলা জ্বালিয়ে দিবে জাকির ভাই।
জি,
জাকির ভাই, কত দূর হলো মাংস রান্না?
এই তো মাংস
কষানো শেষ,
কষানো শেষ। আমি একটুখানি পানি দেবো, দিয়া আবার জাল করে নামা ফেলাবো।
নামাবেন। ডিম সেদ্ধ হয়ে গেছে তো না?
হ্যাঁ, ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধ করে দিয়ে দিছেন ছোলার জন্য। তাড়াতাড়ি করতে হবে, জুম্মার দিন বেশি দেরি করা যাবে না। হ্যাঁ, বাহ ভাই, আজকে তো চুলার কাছে দাঁড়ানো যাচ্ছে না, রোদের তীব্রতা বেড়ে গেছে, যার কারণে আগুনের আঁচটা বেশি লাগতেছে আজকে। জাকির ভাই, ডাউল রান্না করার জন্য কলিজার চর্বি ভুনা করে নিচ্ছেন।
জি বলেন। হ্যাঁ, ভুনা করে।
আচ্ছা, ভুনা শেষ করে ডাউল ছেড়ে দিবেন।
হ্যাঁ, ডাউল ডাউল সেদ্ধ,
ডাউল তো সেদ্ধ হয়ে গেছে, মাংস রান্না শেষ, নামায় ফেলছেন।
রান্না শেষ, বাকি আছে খালি পোলাও।
আর ডিমটা একটু কষাতে হবে, ডিমও হয়ে গেছে না?
ডিম তো হয়ে হয়ে গেছে,
রান্না প্রায় শেষ পর্যায়ে আলহামদুলিল্লাহ। নামাজের কিন্তু আর বেশি সময় নাই, এর ভিতর হয়ে যাবে তো ইনশাল্লাহ না?
হয়ে গেছে। হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, পোলাও রান্না করতে তো আধা ঘন্টার উপরে লাগবে না ইনশাল্লাহ। জাকির ভাই বলতেছে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর জুম্মার নামাজের পরপরই মাদ্রাসার ছাত্ররা চলে আসবে, আশেপাশের যারা যাদেরকে আমরা দাওয়াত দিয়েছি গরিব মানুষজনকে, তারাও চলে আসবে। সবাইকে নিয়ে দুপুরের আয়োজন করা হবে ইনশাল্লাহ।
আসল মেরে মেরে।
ভাই এখন শুধু পোলাও হবে?
হ্যাঁ, পোলাও হবে এখানে।
আচ্ছা,
পোলাওটা যে কিছুক্ষণের পরেই নামা দেবো,
দশ পনেরো মিনিট আর।
দশ পনেরো মিনিট।
আচ্ছা, এখন বাজে কিন্তু একটা বাজতে দশ মিনিট বাকি।
জি।
আমরা সবাই নামাজে চলে যাব। আপনিও নামিয়ে তাড়াতাড়ি চলেন, নামাজে যাই। নামাজ শেষ করে এসেই বাচ্চারা চলে আসবে মাদ্রাসা থেকে, আশেপাশের লোকজনও চলে আসবে, সবাইকে খাবার দিতে হবে। এর ভিতর হয়ে যাবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ। বন্ধুরা, পোলাও নামানো হয়ে যাবে আর দশ পনেরো মিনিটের মধ্যেই। মাংস রান্না, ডাউল রান্না সবই হয়ে গেছে, সালাদ কাটা হয়ে গেছে। আর নামাজের পরপরই আমরা বাচ্চাদেরকে নিয়ে খাবারের আয়োজন শুরু করব ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, যান ভিতরে বসেন। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, যান ভিতরে বসেন। ওয়ালাইকুম আসসালাম। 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 আসসালামু আলাইকুম। জি ভালো আছেন?
দেরি হয়ে গেলে মাদ্রাসা মসজিদে নামাজ দেরি হয়।
না সমস্যা নাই। হ্যাঁ ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? আচ্ছা, নামাজ শেষে মাদ্রাসা থেকে বাচ্চারা আসছে, হুজুর সাহেব আসছেন, আমরা এখন ওনাদের জন্য খাবারের আয়োজন করব ইনশাল্লাহ। আসেন ভাইজান।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل عين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار يا حي يا قيوم برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تقلنا إلى أنفسنا طرفة عين.
اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان.
اللهم آمين.
আয় আল্লাহ পাক পরওয়ারদিগার মাবুদ, তাকায় দেখেন গো আল্লাহ, আমি গুনাহগার, আপনার কিছু নেক বান্দাদেরকে নিয়ে আল্লাহ, তালেবে ইলমদেরকে সাথে নিয়ে আল্লাহ, হাফেজদেরকে সাথে নিয়ে আল্লাহ, ইয়া আল্লাহ রসুলের কিছু উম্মতকে সাথে নিয়ে আল্লাহ, ইয়া আল্লাহ আপনার শাহী দরবারে জুমার নামাজের পর কিছু তসবিহ তাহলিল তেলাওয়াতের পর আপনার শাহী দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি আল্লাহ। ইয়া আল্লাহ যার হাত পছন্দ হয় তার হাতের উসিলা আল্লাহ আমাদের সকলের জিন্দগির সমস্ত গুনাহ মাফ করিয়ে দেন। ইয়া আল্লাহ মাফ করিয়ে দেন।
اللهم آمين.
আমাদের বন্ধু বান্ধব দোস্ত আহবাব মুহিব্বিন মুহসিনিন ওলামায়ে কেরামের গুনাহ খাতাকে মাফ করিয়ে দেন। ইয়া আল্লাহ নবীর কুল উম্মতকে আপনি মাফ করিয়ে দেন গো আল্লাহ। ইয়া আল্লাহ বিশ্বের মজলুম মুসলমানদেরকে আপনি হেফাজত করেন গো আল্লাহ। ইয়া আল্লাহ ওলামা তোলাবা সুলাহাদের ইজ্জত আবরুর হেফাজত করেন গো আল্লাহ। ইয়া আল্লাহ সর্বোপরি সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন।
اللهم
আসমানি বালা আসমানে উঠায় দেন, জমিনে বালা জমিনে ধসায় দেন গো আল্লাহ। জিন ইনসানের বালা থেকে আমাদেরকে হেফাজত করেন গো আল্লাহ।
اللهم آمين.
ইয়া আল্লাহ বিশেষ করে আমাদেরকে মানুষের বালা মুসিবত থেকে হেফাজত করেন, নিন্দুকের নিন্দা থেকে আল্লাহ, অহংকারী অহংকার থেকে, হিংসুকের হিংসা থেকে আমাদেরকে হেফাজত করেন গো আল্লাহ।
اللهم
ইয়া আল্লাহ যারা দ্বীনের জন্য মেহনত করে আল্লাহ তাদেরকে কবুল আর মঞ্জুর করিয়ে নেন গো আল্লাহ।
اللهم
ইয়া আল্লাহ যারা দ্বীনের সাথে যেইভাবেই সম্পৃক্ত আছে আল্লাহ, জায়গা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে আল্লাহ মহাব্বত করে, ইয়া আল্লাহ যে যেভাবেই আছে প্রত্যেককে কবুল আর মঞ্জুর করিয়ে নেন গো আল্লাহ।
اللهم
ইয়া আল্লাহ বিশেষ করে আজকে যিনি কোরআনের পাখিদের জন্য কিছু খানার আয়োজন করেছে আল্লাহ, আমেরিকার প্রবাসী আল্লাহ, তেনার দুই ছেলে শেহরান শেহজাদের জন্য আল্লাহ দোয়া চাইছে আল্লাহ। ইয়া আল্লাহ আপনি তাদেরকে নেক হায়াত দারাজ করিয়ে দেন গো আল্লাহ। ইয়া আল্লাহ পিতামাতার মনের আশাকে আপনি তাদের দ্বারা পূরণ করিয়ে দেন।
اللهم آمين.
ইয়া আল্লাহ তাদের দিয়ে আল্লাহ পিতামাতার চক্ষুকে আপনি শীতল করিয়ে দেন আল্লাহ।
اللهم
রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইয়া আল্লাহ বাচ্চাটাকে আল্লাহ আপনি নেক বানায় দেন।
اللهم
ইয়া আল্লাহ যেই ভাই খানার আয়োজন করেছে আল্লাহ তার পরিবারে যারা জীবিত আছে প্রত্যেককে নেক হায়াত দারাজ করিয়া দেন গো আল্লাহ।
اللهم
প্রত্যেককে দ্বীনের সাথে চলার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ পরিবারের যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ তাদেরকে আল্লাহ মাফ করিয়া দেন, তাদের কবরকে জান্নাতের সুউচ্চ বাগান বানায় দেন গো আল্লাহ। ইয়া আল্লাহ ভাইরা যেন দ্বীনের সাথে আরো বেশি মেহনত করতে পারে সেই তৌফিক দান করেন। ইয়া আল্লাহ মহব্বতের ভাই তুহিন ভাই সহ আল্লাহ তার সাথে যারাই জড়িত আছে প্রত্যেককে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়ে নেন।
ইয়া আল্লাহ তাদের এই দিন দিনের কাজগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নেন আল্লাহ। ইয়া আল্লাহ তাদের পরিবার পরিজনে যারা আছে আল্লাহ প্রত্যেককে নেক হায়াত বৃদ্ধি করিয়া দেন আল্লাহ। ওনার শাশুড়িও কিছুদিন আগে ইন্তেকাল করেছে আল্লাহ, ইয়া আল্লাহ আপনি তাকে মাফ করিয়া দেন। ইয়া আল্লাহ ওনার পরিবার থেকে যারা চলে গেছে প্রত্যেককে মাফ করিয়া দেন আল্লাহ। বিশ্বের আনাচে কানাচে যত মমিন মায়াত আল্লাহ ঘুমিয়ে আছে প্রত্যেককে মাফ করিয়া দেন। ইয়া আল্লাহ প্রত্যেককে আপনি মাফ করিয়া দেন। ইয়া আল্লাহ শেষ দরখাস্ত গো আল্লাহ, ইয়া আল্লাহ আমাদেরকে মৃত্যুর আগে সকলকে একবার হলেও কাফনের কাপড় জড়ানোর আগে সকলকে এহরামের কাপড় জড়াই আপনার ঘর তওয়াফ করার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ শেষ দরখাস্ত আল্লাহ, মৃত্যুটা যেন আমাদের জুমার দিন রমজান মাস রোজা অবস্থায় ইমানের সাথে আমাদের মৃত্যু হয় সেই তৌফিক দিয়ে দেন আল্লাহ গো। যা চাইছি তাও দিয়ে দেন মাওলা, যা চাইতে পারি নাই কিন্তু আমাদের জরুরত আমাদের কল্যাণকর যা আছে আপনি দিয়ে দেন, অকল্যাণকর যা আছে তার থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করেন গো আল্লাহ। হালাল রুজির ওয়াসাত দিয়ে দিন আল্লাহ, হারাম লোকমা থেকে হেফাজত করিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যেভাবে সুবিধা হয় সেভাবে বসো, ফাঁকা বসো, আরো ফাঁকাও।
আপনি এটা নিচে উপরে ঘর দিলেন, এমনকি আপনি বাইরে করতে।
পানি দাও সবাই। বাবারা খাওয়া দাওয়া করছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ, আসেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হুম হুম আসেন। হুম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, আসেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা হুজুর, তাহলে খাওয়া দাওয়া করছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছে খাবার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনারা আসাতে আমরা অনেক খুশি হচ্ছি।
জি
আর ভাইয়ের দুই সন্তানের জন্য দোয়া করবেন, ওনারা যেন নেককার বান্দা হয়।
জি অবশ্যই অবশ্যই, প্রবাসীদের জন্য তো অবশ্যই দোয়া।
হ্যাঁ আচ্ছা, ভাইজান গাড়ি গাড়ি ভাড়া দিয়ে দিন।
আবার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে হুজুর।
অল্প একটু দিয়ে আসেন, তরকারি ভাত সব নিয়ে যায় খাবে না।
আলহামদুলিল্লাহ, প্রথমে মাদ্রাসার বাচ্চারা এবং এলাকার পুরুষ মানুষজনরা প্রথম ব্যাচে খাওয়া দাওয়া শেষ করেছে। তারপর দ্বিতীয় ব্যাচে এলাকার যারা মহিলারা আছে তাদেরকে আমরা খাওয়া দাওয়া করালাম। ওনারা খাওয়া দাওয়া শেষ করলেই আমরা যারা টিমের লোকজন আছি তাদেরকে নিয়ে বসবো খাওয়া দাওয়া করতে। ইতিমধ্যে আমরাও বেশ ক্লান্ত হয়ে গেছি, অনেক বেলা গড়িয়ে গেছে। ওনারা উঠলেই আমরা খাওয়া দাওয়া করব।
আলহামদুলিল্লাহ, আমরা সমস্ত অতিথিদেরকে খাওয়ানো দাওয়ানো শেষ করে এখন নিজেরা টিম নিয়ে খেতে বসেছি। আজকে আমরা যে অনুষ্ঠানটির আয়োজন করলাম সে অনুষ্ঠানটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে আমেরিকা থেকে এক ভাই। ওনার দুই সন্তানের জন্মদিন উপলক্ষে মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে এবং আশেপাশের অসহায় গরিব মানুষজনকে নিয়ে খাওয়া দাওয়ার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করতে বলেছিলেন। আমরা সুন্দরভাবে সেই কাজটি সম্পন্ন করেছি। তো আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। সবাই খাওয়া দাওয়া শুরু করছে, আমি কিন্তু এখনও খাওয়া দাওয়া শুরু করতে পারি নাই, প্রচণ্ড ক্ষুধা লেগেছে। খাওয়া দাওয়া শেষ করি, দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে নতুন আয়োজনে। আল্লাহ হাফেজ।